আরও তো অনেক মার্কেট আছে, আপনি নিউ মার্কেটে কেন আসছেন?
নিউ মার্কেটে তো মোটামুটি কাপড় ভালো পাওয়া যায়।
তার কতদিন যাবত মার্কেটে আসেন? কতদিন যাবত
মার্কেটের কাস্টমার তো বলতে গেলে আমার আব্বু অনেক আগে থেকে, একদম ছোটবেলা থেকে।
সম্পর্কে যদি একটু বলতেন
এই ধরনের প্রোগ্রাম হওয়া আসলে উচিত, কারণ এটা দেখা যাচ্ছে যে মানে একরকম মানে মার্কেটের প্রসারের মতো কাজ করে, মার্কেটিং এর মতো কাজ করে। আর হইলেও মানুষের আহ, আসা যাওয়া বাড়বে, মানুষ এই ধরেন মার্কেট নিয়ে আরো জানবে। তো এই টাইপের এগুলো হওয়া আসলে ভালো।
কিভাবে দিচ্ছেন আপনি? কুপন নেওয়ার সিস্টেমটা কি? কাস্টমার কিভাবে আপনাদের কাছ থেকে কুপনটা নেয়?
কুপন আপনার প্রতি দুশো টাকায় একটা করে কুপন দিচ্ছি, আর কাস্টমার যদি বাড়তি চাই তাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি আপনার সব পণ্যের ক্ষেত্রে, আপনার এই যে গার্মেন্টস পণ্য কিংবা শাড়ি কিংবা স্বর্ণ, মানে ওভারঅল হচ্ছে দুশো টাকার মূল্যের একটা কুপন?
যে কোনো পণ্য, যে কোনো একটা কুপন।
আচ্ছা,
ফেস্টিভ্যাল উপলক্ষে আপনার কাস্টমারের মোটামুটি নতুন নতুন কিছু কাস্টমার মার্কেটে দেখছি। বর্তমান কমিটিকে সাধুবাদ জানাই যে ওনারা অন্ততপক্ষে চেষ্টা করছে, আর প্রথমবার চেষ্টায় মোটামুটি অনেক রেসপন্স পাওয়া গেছে।
হালকা শীতে জমে উঠেছে চট্টগ্রাম নিউ মার্কেটের উইন্টার ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ। ক্রেতা বিক্রেতাদের মাঝে দারুণ সাড়া জাগিয়েছে। প্রতিদিনই থাকছে র্যাফেল ড্র। সপ্তাহের শেষ দিন থাকছে বিশেষ র্যাফেল ড্র, আকর্ষণীয় পুরস্কার।
চট্টগ্রামে তো আরো অসংখ্য মার্কেট আছে, আপনি নিউ মার্কেটে কেন আসছেন?
নিউ মার্কেটে হচ্ছে আপনার সবকিছু পছন্দের মধ্যে পাওয়া যায়, ডিজাইনটাও খুব ভালো পাওয়া যায়।
নিউ মার্কেটের স্পেসটা অনেক বড়, হাঁটা চলার জন্য অনেক যথেষ্ট স্পেস আছে এবং দোকানগুলো অনেক
মার্কেটে একটা ফেস্টিভ্যাল চলতেছে,
ফেস্টিভ্যাল চলতেছে, ওইটা দেখার উদ্দেশ্যে মূলত আসা। তার মধ্যে যদি কিছু শপিং করার ইচ্ছা থাকে, যদি হয় শপিং করবো।
দিয়ে দেন, এটা আপনি এদিকে যান একটু, সবার উদ্দেশ্যে একটু বলেন।
আবার পুরস্কার নিচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
খুবই ভালো লাগতেছে। আমি এই প্রতিষ্ঠানে বিপণী বিতান মার্চেন্ট ওয়েলফেয়ার প্রতিষ্ঠানে প্রায় উনচল্লিশ বছর এখানে কর্মজীবী হিসাবে আছি, এখনো আছি।
আজকে আপনি পুরস্কারটা পেয়েছেন, পুরস্কার পাওয়ার পর আপনার কাছে কেমন লাগছে?
পুরস্কার হিসেবে থাকছে ট্রেডিশনের সৌজন্যে একটি গিফট হ্যাম্পার।
আমাকে আমার নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে,
তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে তুর্কি ফ্যাশনের সৌজন্যে একটি গিফট হ্যাম্পার। আর সেকেন্ড পুরস্কার হিসেবে থাকছে আমাদের যে প্রতিদিনের।
মানে প্রথম পুরস্কার।
বিপণী বিতানের উইন্টার ফেস্টিভ্যালের আজকে উপস্থিত বিপণী বিতানের প্রজন্ম একাত্তরের স্বপ্নদ্রষ্টা তথা আধুনিক বিপণন বিপণী বিতান গঠনের স্বপ্নদ্রষ্টা বিপণী বিতানের সুযোগ্য সাধারণ সম্পাদক আমার অনুজ জনাব শারদ নিজাম উপস্থিত আছেন। বিপণী বিতানের সুযোগ্য জয়েন্ট সেক্রেটারি শামসুদ্দিন আহমেদ এবং বিপণী বিতানের ব্যবসায়ী কল্যাণ সংস্থার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা ব্যবসায়ীবৃন্দ, বিপণী বিতানের লক্ষ্মী বলে খ্যাত আমাদের কাস্টমার তথা গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই বিজয়ের মাসে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এই বিপণী বিতানের সাথে আমার উনিশশো বিরাশি সন থেকে আমার সম্পৃক্ত, ছাত্র জীবন থেকেই এখানে আমার আসা যাওয়া, পরবর্তীতে পেশাগত কারণে আমার এই বিপণী বিতান থেকে নিয়মিত আসা হয়নি। তবে বিপণী বিতান এখানে গৌরব এবং ঐতিহ্যের ষাট বছর। বিপণী বিতান আমার থেকে বয়সে এক বছর ছোট। আমি আসলে তো অনেক স্মৃতি, অনেক কথা আমাকে অত্যন্ত সংক্ষেপে বলার জন্য বলা হয়েছে। আসলে আমি কথা বলার মানুষ, সংক্ষেপে কথা বলতে কি কোনটা রাখি কোনটা বলবো আমি আসলে তাল মিলাতে পারছি না। তবে একটি কথাই বলবো, বিপণী বিতানের বর্তমান কার্যকরী কমিটি আসার কারণে ব্যবসার একটা গতি বেড়েছে, যতটুকু আমরা দেখতে পেরেছি। একটা প্রবীণ এবং তারুণ্যের সংমিশ্রণে যে একটা গতি বাড়ে তার উজ্জ্বল প্রমাণ বিপণী বিতানের বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন ব্যবসা এখন অত্যন্ত কম্পিটিশনের যুগ, অনেক মার্কেট হয়েছে। তবে আমরা বিপণী বিতানকে শুধু যদি ব্যবসায়ী একটা মার্কেট মনে করেন, আমি গ্রাহকদের উদ্দেশ্যে বলবো, তাহলে আমাদের প্রতি অবিচার করা হবে। এই বিপণী বিতান চট্টগ্রাম চট্টগ্রামের ঐতিহ্য বহন করে। এই বিপণী বিতান একমাত্র মার্কেট যেটা চট্টগ্রামের প্রথম মানুষকে আধুনিক বিপণনের কেন্দ্র হিসেবে বিপণী বিতান ছিল। এখন অনেকগুলো মার্কেট হয়েছে, যে যত মার্কেট হয়েছে সবগুলো উদ্দেশ্য শুধু ব্যবসা, কিন্তু বিপণী বিতানের উদ্দেশ্য ব্যবসা নয়। বিপণী বিতানের উদ্দেশ্য ব্যবসা পাশাপাশি গ্রাহকের সেবা। দেখেন একটা ওয়াইড স্পেস, আর অন্য কোনো মার্কেট নাই। আমরা ইচ্ছে করলে এই ওয়াইড স্পেসকে অনেক কিছু করা যেত, কিন্তু আমরা সেটা সাথে আপোষ করে নিই। বিপণী বিতানের কল্যাণ সংস্থা সবসময় গ্রাহকদের সেবা দেওয়ার জন্য এক পায়ে খাড়া ছিল। এখনো আমরা গ্রাহকদের সেবা, আমরা ব্যবসার পাশাপাশি যে ঐতিহ্যকে ধরে রাখার যে আপ্রাণ চেষ্টা আমরা করে যাচ্ছি, আমরা আমাদের এই চেষ্টায় আপনাদের সহযোগিতা কামনা করছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
এখন ব্যবসা অনলাইন যুগেরও ব্যবসা চলে আসছে। এই কম্পিটিশনের যুগে আমরা আমাদের যারা নতুন নেতৃত্ব আছেন, আমি আপনাদের প্রতি শতভাগ আস্থা আছে যে আপনাদের চৌকস নেতৃত্বে এবং আধুনিক চিন্তা চেতনায় বিপণী বিতান আবার আগের ঐতিহ্যে ফিরে যাবে, এই আশা আমি করতেই পারি। আমার অনেক কথাই বলার ছিল। আমি আজকের এই আপনাদের ফেস্টিভ্যাল যে আয়োজন করেছেন, আমি মনে করি আপনাদের আধুনিক চিন্তার এটাও একটা প্রতিফলন, যে ব্যবসার উন্নয়নের জন্য ব্যবসায়ীদেরকে আরও একটু চাঙ্গা করার জন্য এবং গ্রাহক সমাগম করার জন্য যে আপনাদের চেষ্টা প্রতিফলন এই একটা ফেস্টিভ্যাল। এ ধরনের চিন্তা চেতনার মাধ্যমে আমরা এই কম্পিটিশনের যোগে আশা করি আমরা আমাদের বিপণী বিতানের গৌরব ফিরে পাবো। আমি আর কথা বাড়াবো না, আমাকে সংক্ষেপে, যেহেতু সংক্ষেপে কথা বলার জন্য বলা হয়েছে, আমি সবার প্রতি।
আচ্ছা, আমি আর সেই কাঙ্ক্ষিত উইকলি র্যাফেল প্রথম পুরস্কার রিয়েলমি সৌজন্যে একটি স্মার্টফোন এবং এই প্রথম পুরস্কারটি তোলার জন্য স্টেজে আসার জন্য অনুরোধ করব আমাদের আঙ্কেল কালিম। আমি ওনাকে রিকোয়েস্ট করব প্রথম পুরস্কারের কুপনটি তুলে দেওয়ার জন্য। কে হচ্ছে সে ভাগ্যবান বা ভাগ্যবতী, দেখা যাক। কুপন নম্বরটি হলো ফোর ওয়ান সেভেন ফোর।